আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পপ স্টেশন থেকে অনেক সুন্দর কিছু Readymade থ্রিপিস এবং হচ্ছে কুর্তির কালেকশন নিয়ে। প্রথমে হচ্ছে এটা দিয়ে স্টার্ট করছি, দুইটা কালার হবে। সো প্রথমে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা অনেক বেশি সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আমি একটু দেখাচ্ছি। ঘেরের মধ্যে গলায় কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার আর ওনাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। দাম পড়বে এটা 1450।
মাত্র 1450 টাকা।
কালার দেখাবো, এটা olive colour, size available.
size available আছে।
এটা হচ্ছে পেস্ট কালার, এটার সাথে আপনার সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
1450 টাকা।
1450 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই আলিয়া কাটটা, যেটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ঘের অনেক বেশি, জামার সাইডে, নিচে, গলায়, হাতায় খুব চমৎকার করে কিন্তু এই কাজটা করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার দামটা পড়ছে 1550।
মাত্র 1550 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। দেখুন, এটাও খুব সুন্দর, গলায় হাতায় কাজ করা, অর্গানজার প্যানেল। হ্যাঁ, জামার নিচেও সেম, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে বিশাল বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র 1450 টাকা। বডি সাইজ 38 থেকে 44।
1450 টাকা, 44। আচ্ছা, এটা একটু দেখাই। এটার কালার কিন্তু দুইটা। হ্যাঁ, ব্ল্যাকটা দেখুন, গলায় জামার নিচে এরকম সুন্দর একটা ফুলকারি কাজ করা, কালারফুল, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম
বডি সাইজ অ্যাভেলেবেল আপু। দাম হচ্ছে আপনার 1150।
1150। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে রেড কালার, সেম প্রাইস 1150।
1150। বডি সাইজ 38 থেকে 44।
বডি সাইজ 38 থেকে 44, 1150। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর, গলায় কাজ করা আছে ড্রেসটা এবং এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, নিচে প্যান্ট কাটিং করা, ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট, চারপাশে হচ্ছে এরকম কাজ থাকবে। এটার দাম 1050।
1050 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এটাও কামিজ, গলায় কাজ করা, প্রিন্টটা খুবই সুন্দর, হাতে এরকম একটা ডিজাইন আছে, দেখুন হাতার ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা এরকম এক কালারের মধ্যে সাইডে পার করা হবে। দাম পড়বে এটা 950।
950 টাকা।
এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু ক্রিম কালার, ফুল বডিতে, হাতায়, জামার নিচে পুরোটা খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করা, একই রকম কাজ। এটার দাম কিরকম পড়ছে?
মাত্র 1350। বডি সাইজ 38 থেকে 44।
1350 টাকা, 38 থেকে 44। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কুর্তি দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। ভাই একটু উঁচু করেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, নিচে এই যে চিকেনের কাজ করা, এটা কিন্তু ব্যাক সাইডেও হবে, হাতায় প্লাস গলাতে এরকম একটা চিকেনের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা প্রিন্টের মধ্যে সাইড এরকম পার্ট থাকবে। এটার দাম 1250 টাকা।
মাত্র 1250।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখুন, এটা খুব সুন্দর কিন্তু তসরের মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। এটার দাম
1350 টাকা মাত্র।
বডি সাইজ 38 থেকে 44।
44। আরেকটা কালার হবে বেস কালার হোয়াইটই থাকবে, এই প্যানেলের কালারের সাথে মিলিয়ে ওড়নার কালারটা চেঞ্জ হবে। দামটা পড়বে হচ্ছে 1350 টাকা, অনলি 1350।
1350। বডি সাইজ 38 থেকে 44,
বডি সাইজ 38 থেকে 44। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350।
ওকে, 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি এই আলিয়া কাটটা। এটা তো খুবই গর্জিয়াস একটা আলিয়া কাট। দেখুন এটার বডিতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স, পাশাপাশি ডলার এবং কাটদানার কাজ, সাইডে কাজ, প্যানেলে কাজ, ব্যাক সাইডেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা পুরোটা স্কিন করা।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
দাম কত পড়ছে এটা?
1250 মাত্র। বডি সাইজ 38 থেকে 44।
1250। আর এইটা একটা আছে দেখুন, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা আলিয়া ডিজাইনের ড্রেস, বাট এটা গোল হবে, পুরোটা মাল্টি কালারের কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং, আর কাজের সাথে মিলিয়ে ওড়নাটা মাল্টি কালারের মধ্যে থাকবে প্রিন্ট করা। এটার দাম
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
পড়বে কত ভাই এটা?
1350 টাকা,
1350 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে sea green colour, full body কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারের নিচেও হচ্ছে অর্গানজার প্যানেল থাকবে এবং ওড়নাটা অর্গানজারই হবে। এটার প্রাইস 1350, একটাই কালার।
মাত্র 1350।
এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা গোল্ডেন আর ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
এটার বডি সাইজ 46ও হবে,
46 পর্যন্ত এটা বডি সাইজ দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে 1350।
মাত্র 1350 টাকা,
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার গলায় কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে কাজ, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা প্রিন্টের থাকবে আপনার হচ্ছে গোলাপি কালার। এটার দাম পড়বে 900 টাকা।
মাত্র 900 টাকা।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পস্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।